হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর, আছেন বালা? আজকে আমি যাইমু মালয়েশিয়ার খুব সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়া থেকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলো দূরই, যেটার নাম হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। আর গেন্টিং হাইল্যান্ড যাইতে হইলে প্রথমে আপনারে যাইতে হইব কেএল সেন্টার, যেটারে কয় যেটারে কয় কেএল সেন্টার বাস স্ট্যান্ড, যেখান থেকে সব বাস যায়। এখান থেকে আপনি চাইলে থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরও যাইতে পারেন এই বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে সব বাস যায়, সব ডিস্ট্রিক্ট বা আপনার সব স্টেটও যায় এই বাসগুলা। যাই হোক, আমি অবশেষে বাসও উঠলাম। বাস উঠে আমি এখন গেন্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা করলাম। আর যাইতে আইতে আপনি খুব সুন্দর সুন্দর সিনারি দেখতে পাইবা, সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এবং কি পাহাড়ের যে সৌন্দর্য সবগুলো আপনি দেখতে পারবা। পাহাড়ের উপরে দিয়ে যাইব। বেশিরভাগ রাস্তা গেন্টিং হাইল্যান্ড যাইতে হইলে বেশিরভাগ রাস্তা করছে পাহাড়ের সাইডে। আর রাস্তাগুলা আসলে অত সুন্দর যে বলার বাইরে। আর বিশেষ করে তাদের বাসগুলা খুব সুন্দর সার্ভিস, বাসের যে সার্ভিস যে আমরা পাই, আমরা বাংলাদেশের বাস সার্ভিস থেকে খুব আমরা বাংলাদেশের বাস থেকে খুব ভালো মানের বাস এগুলা, এসি বাস, খুব কমফোর্টেবলভাবে সিটগুলো আছে, বুঝছেন। আর যাইতে যাইতে দেখবো আপনি এইরকম ট্রাফিক, বাট তারা ট্রাফিক সিগন্যালগুলো অত স্মুথ যে আপনি দুই মিনিট এক মিনিট বইলেও আপনি এনাফ, রাস্তা ক্লিয়ার হয়ে যায়। যাই হোক, গেন্টিং হাইল্যান্ড আইসি, আওয়ার পরে এখানেও দেখি মা এগো মা, এত লম্বা লাইন, প্রায় মানুষ দেড় দুই হাজার মানুষের পিছে আমি এখন আছি। যাক, দেখতে দেখতে এক ঘন্টা লাইনও উবাইয়া এখন আমি কেবল কারে উঠতাম। আর গেন্টিং হাইল্যান্ড যাইতে হইলে আপনি মূলত কেবল কার রাইড করে যাইতে হইব। আর কেবল কার রাইড করতে হইলে আগে আপনারা কেবল কারের টিকিটটা বুকিং করতে পারেন, আপনারা নিজে নিজে আপনার দেশে থেকেও করতে পারেন। এটা রেড বাস একটা অ্যাপস আছে, যেটার মধ্যে আপনি বাসের টিকিটও পাইবা, সাথে আপনি পাইবা কেবল কারের টিকিট। যদি আপনি দুইটা একসাথে কাটেন তাহলে আপনার লাগি বালা, আপনি রেট কম পাইবা। যে আমি দুইটা একসাথে কাটছি, বাসের ভাড়া নিচে আমার দশ রিঙ্গিত আর কেবল কারের ভাড়া নিচে আপনার এগারো রিঙ্গিত। টোটাল আমি একুশ রিঙ্গিতে আমি গেছি আর একুশ রিঙ্গিতে আমি আবার আইছি। যাই হোক, অত লম্বা জার্নির মাঝে যে অত কম টাকায় আসলে অত সুন্দর সার্ভিস, আসলে এটা বলার বাইরে। যাই।